Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই গরমে মোটেই ভালো নেই, আমি জানি, আমিও ভালো নেই এই প্রচণ্ড গরমে। যাই হোক, welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর প্লিজ ভিডিওটা দেখা আরম্ভ করলে সাবস্ক্রাইবটা প্লিজ প্লিজ করে দিও, আর লাইক একটা করে দিও, বেশি সময় লাগে না। আর কমেন্ট করতে তো আমরা ভীষণ ভালোবাসি, তোমরা করবে সেটা আমার আশা আছে। না তবে আজকে না ইন্ট্রোটা বেশিটা দিচ্ছি না, কেন না একটু রান্নাঘরে যাবো জানো। আমার এক বন্ধু আমাকে বলেছে, তার নাম সুকন্যা, তার নতুন বিয়ে হয়েছে এই বৈশাখ মাসে। তা সে আমার কাছে পুঁই শাক চচ্চড়ি কীভাবে করতে হয় একটু ভালো করে সে আমার কাছে মানে শিখতে চেয়েছে। তা তোমরা তো সবাই এই পুঁই শাক চচ্চড়ি টচ্চড়ি বাড়িতে করো, ঠিক আছে। আমার নতুন বন্ধু বিয়ে হয়েছে, যখন সে দেখতে চেয়েছে আমি তাকে একবার দেখিয়ে দেবো আজকে। হ্যাঁ, কালকে রাত্রিবেলা গিয়ে আমি পুঁই শাক ফুঁই শাক সব কিনে এনেছি, তাকে দেখাবো বলে। চলো আর লেট করছি না, কিচেনে ঢুকে যাই। অনেক কিছু রান্না ফান্নাও আমার হয়ে গেছে, শুধু পুঁই শাক চচ্চড়ির জন্য এখন ঢুকছি। চলো কিচেনে। বন্ধুরা, তোমাদের তো দেখাচ্ছি, এটা শেয়ার করছি, তার সঙ্গে সুকন্যাকে, আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের সঙ্গেও কিন্তু আমি এটা শেয়ার করছি। খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি আমার মতো করে করছি। হ্যাঁ, এই দেখো পাঁচ ফোড়ন, একটুখানি একটু বেশি করে পাঁচ ফোড়নটা ফোড়ন দিতে হবে। তারপরে দেখো এতে একটুখানি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। এবার এই গন্ধটা উঠলেই দেখো এই মোটামুটি আমার এইটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি কি করব বলো তো, এরপরে তোমরা শুধু রসুন রসুনের পেস্ট একটু দিয়ে দেবে, নিজেরা হাতে করেও নিতে পারো। আর আমার একটু কেনা আছে বলে আমি এই যে রসুনের পেস্ট আমি এটা দিয়ে দিলাম, এই এক চামচের মতো রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। এইটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এত গরম পড়েছে না বন্ধুরা যে কি বলবো জানো, আর পারছি না। একটু ফল খেয়েও একটু জল খেয়েও এই গরমে বেশি রোদে রোদে ঘুরো না, আর যদি রোদে বেরো তাহলে অবশ্যই সানস্ক্রিন মেখে বেরিও। এই দেখো এই রসুনটা মোটা মোটামুটি কেন একদম ভাজা হয়ে গেছে। এরপরে একটুখানি আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এইখানে দেখো টমেটো কেটে রেখেছি, একটু টমেটো দিয়ে দিলাম এতে। এক একটা তরকারিতে না বন্ধুরা টমেটো ছাড়া চলেই না। আর এখন বলো টমেটোর কি দাম, মানে আমাদের বাজার থেকে আমি কিনে এনেছি একশো কুড়ি টাকা করে টমেটো, জানো কি দাম টমেটোর হয়েছে। আর ব্যাঙ্গালোরে গেছিলাম, ব্যাঙ্গালোরে কত করে টমেটো জানো? পঁয়ত্রিশ চল্লিশ। ব্যাঙ্গালোরে টমেটোর দামটা কিছুটা কিনে আনলে
একটু ছোট হলে পঁচিশ তিরিশ।
একটু ছোট হলে আবার দাদা বলছে, দাদা তো বাজার ফাজার যেতই, পঁচিশ তিরিশ এ দাদা বলছে।
গত বছর বারো টাকা করে টমেটো আমরা প্রায় চার কেজির মতন বয়ে এনেছিলাম, কিন্তু এবারে এত মাল আর ছিল, সাহস করিনি উঠে আনার।
তা এইটা করে দিলাম। দেখো এইটাকে এই পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেল, এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দেবার পর আলুগুলো দেবার পর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, পুঁই শাক এই দেখো এতে একটুখানি কাঁঠালের দানা আছে, এই যে দাদা খাবে কি খাবে না জানি না, এই জন্যে গোটা গোটা দিয়ে দিলাম। যদি না খায় শুধু আমি খাবো, মানে বাঁচতে সুবিধে হবে আর কি, কাটিনি, কাটলে সারাটা ভর্তি হয়ে যাবে। আচ্ছা, কাঁঠালের দানাও দিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি করে সেদ্ধটা হয়ে যাবে। এরপরে দেখো আমি কি করেছি, তোমরা তো সবাই জানো বেগুন আর কুমড়ো দিতেও হয়, সেটাও দিচ্ছি। এই যে পুঁই শাকের ডাঁটাগুলো আমি আলাদা করে কেটে রেখেছি, এইগুলো কিন্তু সেদ্ধ করতে একটু সময় লাগে, হ্যাঁ। আর পাতাগুলো একটু বাদে দেবো, কারণ পাতাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্যে আগে ডাঁটাগুলো, বেগুন, কুমড়ো সমস্ত কিছু দিয়ে আমি আগে এটাকে সেদ্ধ করে নিই, তারপরে এইগুলো দিয়ে তারপরে আমি কি করব আসছি। দেখো বন্ধুরা, এই যে মাছ করেছি দু জায়গায় ঢেলে রেখেছি, এবার কি দাদা কেমন খাবে জানি না তো, পমফ্রেট মাছ, হ্যাঁ এইটা করেছি, আর আমি তো খাই না তোমরা জানোই। আজকে একটা মানে কি বলবো, এমন ভুল আমার বোধহয় জীবনে কোনোদিন হয়নি। আর এর মূলে কিন্তু মানে এই গরম, জানো, কালকে রাত্রিবেলা একবার বেরিয়েছি, তা বেরিয়ে আসার পর দাদাকে খেতে ফেতে দিয়েছি, তারপরে এই যে আমার যে বন্ধু সুকন্যা, ও আমাকে পুঁই শাক দেখতে চেয়েছে, যার জন্য আমি পুঁই শাক কিনে নিয়ে এসেছি। এসে আর সব কোটাকুটি দাদাতে আমাতেই কুটি, দাদা ছুরিতে কোটে, আমি বঁটিতে কুটি, আমি ছুরিতে খুব একটা সাবলীল নয়, তাই এইসব করেছি। নিচে রান্নাঘর আমার সবাই তোমরা জানো। এইবার রান্নাঘরে আমি কি করি, যখন কিছু সেদ্ধ ফেদ্দ করার থাকে রাত্রিবেলা প্রেশার কুকারে জল টল দিয়ে আর যেটা সেদ্ধ করা সেটা দিয়ে দিই, আর দাদাকে বলে দিই যে কটা সিটি দিতে হবে। যেহেতু তোমরা জানো দাদা নিচে আগে নামে, আমি ওপরে কাজ সারি, দাদা জানলা দরজা খোলা, নিউজ পেপার আসবে, দুধ আসবে, হ্যাঁ সেই সব দাদা তাড়াতাড়ি নেমে পড়ে। এইবার তখন প্রেশারটা চালিয়ে দেয়, তাহলে কি হয় আমার একটু কাজের সুবিধে হয়। তা দাদা প্রেশার কুকার চালিয়ে দিয়েছে। এবার চালাবার পর আমার একটু আলু ছিল, আলু সেদ্ধ করবো বলে, তা দেখো অবস্থা, প্রেশার কুকারটা হয়েছে শুধু দেখো। এই যে আলুটা দিয়েছি প্রেশার কুকারে জানো, কিন্তু জল দিইনি, জল না দিয়ে প্রেশারটা বসিয়ে দিয়ে চলেছে। আর দাদা তো অত বোঝে না, আগুনটা জ্বালিয়ে দিতে বলি আগুনটা জ্বালিয়ে দেয়, আর বলি কটা সিটি হবে, দুটো কি তিনটে, দাদা সেটা করে দেয়। এই যে সমস্ত আলু আমার, এই যে সমস্ত আলু আমার পুড়ে ঝামা হয়ে গেছে দেখছো। এই যে আবার নতুন করে সব আলু কুটে কাটে তারপরে এতে দিলাম। তা এই রকম এর মূলে হচ্ছে গরম, আর মানে পারছি না জাস্ট ব্যাঙ্গালোর থেকে। আর মেয়ে এইসবে ফোন করেছিল, ফোন করে বলছে যে ওদের ওখানে সোয়েটার ছাড়া থাকা যাচ্ছে না। আমি আকাশপথে তো দু ঘন্টা পনেরো মিনিটের রাস্তা, এত কি করে তফাৎ হয়। মেয়ে বলছে এটা ডেকেন ডেকান প্লে প্ল্যাটোর ওপরে, ওই জন্যে এই রকম। যাই হোক, আর দুঃখের কথা বলে কি হবে। এইবার এইটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে যাবার পর দেখো বন্ধুরা, আমি এতে একটুখানি একটু হলুদ দিলাম, হ্যাঁ এই যে অল্প করে হলুদ দিলাম। মোটামুটি এটা হয়ে গেছে। আর হলুদ দেওয়ার পর এই দেখো, এরপরে এই যে শাকটা আছে, এই শাকটা এবার দেব। তাহলে না মানে একদম মানে এ হয় না, একসঙ্গে দিলে যেমন একটা মাখা মাখা হয়ে যায়, শাকের কোনো অস্তিত্ব থাকে না, আর তরকারিটা দেখতেও খুব খারাপ লাগে জানো তো। ওই জন্যে এই এরপরে এই শাকটা আমি দিয়ে দিলাম। আর শাক হতে তো বেশি সময় লাগে না, সেটা তোমরা জানো। তা মোটামুটি আমার এই আনাজ ফানাজ শাক সব ভাজা হয়ে গেছে। এরপরে দেখো আমি, তোমরা যে যেমন ঝাল খাও দিয়ে দেবে, আমি অল্প করে একটু ঝাল দিয়ে দিলাম, একদম বেশি ঝাল দিও না, ভীষণ গরম। আর এখানে দেখো দুটো মাছের মাথা ভেজে রেখে দিয়েছি, কিন্তু আমি তো মাছ খাই না, যার জন্যে কি হয় এতে আমি দেবো, পরে দেবো, দাদারটা আমারটা তুলে নিয়ে দাদারটা দেবো। হ্যাঁ আচ্ছা, এই এ দিয়ে দিলাম। আর লঙ্কা গুঁড়ো একটুখানি, দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব একটু মিষ্টি, তোমরা যেমন মিষ্টি খাবে একটু মিষ্টি দিয়ে দেবে, কারণ একটু এই চচ্চড়িতে বলো, বাঁধাকপিতে বলো, ডালে বলো, মানে ছোলার ডাল, এই সব ডালে বলো, একটু মিষ্টি না হলে না ভালো লাগে না খেতে। এইগুলো একটু মিষ্টি চাই চাই। তা সবই পড়ে গেছে। এবার লাস্ট ফিনিশিংটা আমি কি করে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দাঁড়াও এই একটু নেড়ে নিয়ে। হ্যাঁ, আমি একটু সাদা সর্ষে আর পোস্ত একসঙ্গে করে আমি এতে বেটে রেখেছি। লাস্ট ফিনিশিং হচ্ছে এই সাদা সর্ষে আর পোস্তটা দিয়ে দিলাম এর মধ্যে, দিলে দারুণ খেতে হবে। একবার সুকন্যা তোমার জন্যেই বলছি বিশেষ করে, কারণ আমার সব বন্ধুরা কিন্তু করতে পারে, যেহেতু তোমাকে তুমি আমাকে এত করে রিকোয়েস্ট করেছো যে নতুন বিয়ে হয়েছে চমকে দেবে শ্বশুরবাড়ির লোককে, সবাই খেতে চাইছে তোমার হাতে, যার জন্য আমি তোমাকে এটা করে দেখালাম। তুমি আমাকে লিখো যে তোমার কেমন লাগলো এই চচ্চড়িটা দেখে। আর একটা লাস্টে করতে হবে কি, এটাকে একটু সর্ষের তেল, কাঁচা তেল একটু ছড়িয়ে দিতে হবে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু দরকার নেই। এত সুন্দর খেতে হয়। একবার আমার মানে আমি যে প্রসেসে করি একটু করে দিও, আর লাস্টে দেখো একটু কাঁচা তেল এটা আমি দিয়ে দিলাম, ব্যাস। আবার আমি একটু বাদে আসছি, আমারটা তুলে নিয়ে তুলে নিয়ে দাদার এই মাছের মুড়োগুলো দিয়ে দেবো, দিয়ে তুলে দেবো যে যার মতো করে। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে। এত গরম পড়েছে না যে এক এক সময় ভাবছি ভিডিওগুলো কি করে বন্ধুদের সামনে দেব, তারপরে আবার মনে জোর করে চলে এলাম। রাত্রিবেলা তো আমাদেরও খাওয়া দাওয়া করতে হবে বলো, তা একটুখানি আজকে কিন্তু খুব বাজে খাওয়া দাওয়া আমাদের, জানো তো বলছি ব্যাপারটা। একটু দাদার সঙ্গে, তোমরা হয়তো অনেকেই নাম শুনেছো শিবপুর, হ্যাঁ, তা ওখানে একটু গেছিলাম, শিবপুর বড় ঘড়ির তলা। এবার ওখানে জিওর একটা অফিস আছে, সেইখানে দাদার একটা সিম নিয়ে একটু প্রবলেম হচ্ছে, ওই জন্যে দাদা ওই সিমের জন্য গেছিলো আর কি, ন্যানো সিমের জন্যে।
হাওড়া শিবপুর।
তোমাদের বলেছি দাদা একটা নতুন ওয়ান প্লাসের ফোন কিনেছে। এইবার সেই সব করতে গিয়ে বড় ঘুড়ির তলায় একটা তেলে ভাজার দোকান আছে জানো তো, সেটা অনেক দিন পুরনো। তা আমার যখন নতুন বিয়ে হয়েছিল, আমার তো তোমরা জানো বাড়ি ওই সেকেন্ড ব্রিজ ভাঙা গিয়ে আমরা এখানে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের শিবপুরেই বাড়ি ছিল। তা সেখানে প্রচুর খাওয়া দাওয়া করেছি, ওই আলু চপ টপ, তারপরে তোমাদের ডাল বড়া। ওরা একটা ওরা একটা বোমা করে, দুর্দান্ত খেতে হয় জানো তো।
শান্তির বোমা।
তা আমি দাদাকে বলছি এই প্রচণ্ড গরম পড়েছে, আর বোমা মোমা কিনে এনো না, ও তো শুনবেই না। জানো তো দাদা কেমন অত্যাচার করে খাওয়া দাওয়া আছে, এই শরীর খারাপ হয় আবার এই খেতে আরম্ভ করে দেয়। এই তো দাদাকে নিয়ে প্রবলেম না। যাই হোক, আমি বলেছি আমি কিন্তু খাবো না, খাবো না বলেছি, কিন্তু একটা হয়তো খাবো, আমি তার বেশি একদম খাবো না। এই দেখো চারখানা বোমা কিনে নিয়ে এলাম আর দুখানা ডাল বড়া কিনে নিয়ে এলাম। আচ্ছা, তারপরে দেখো এইখানে একটা দোকানে ভুজিয়ালার দোকানে গেছিলাম, গিয়ে দেখছি এরকম ফুচকা কিনতে পাওয়া যাচ্ছে। ফুচকা কিনে নিয়ে এলাম দু প্যাকেট, যদি আজকে এটা খাবো না কি কিনে নিয়ে এসেছি, কোনো সময় খাবো, এখন নয়। আর একটু চিড়ে ভাজাই অ্যাকচুয়ালি কিনতে গেছিলাম, এই যে চিড়ে ভাজা, একটু চিড়ে ভাজা। রোজ তো মুড়ি খাই, আর মুড়ি খেতে ইচ্ছা করছে না, একদম শুকনো খোলায় ভুজিওয়ালার যে চিড়ে ভাজাটা হয় সেই চিড়ে ভাজাটা কিনে নিয়ে এলাম। আর তার সঙ্গে ওদেরই ওখানে ছোলা সেদ্ধ কিনতে পাওয়া যায়, দেখো এই যে ছোলা সেদ্ধ, একটু ছোলা সেদ্ধও কিনে নিয়ে এলাম মুড়ি দিয়ে মাখাবো বলে। তারপরে এখানে শসা আছে, এখানে এই যে আলু সেদ্ধ করে রেখেছি, ছোট্ট ছোট্ট আলু, সেগুলো মুড়িটা ভা এইটাকে বেশ ভালো করে মাখবো, মেখে তোমাদের একবার শেয়ার করে দেবো কেমন দেখতে হলো। আর তার সঙ্গে বাদাম তো আছেই, চানাচুর ছোলা টোলা দিয়ে মুড়িটা এই চিড়ে ভাজাটা মাখা হবে। এই যে চানাচুরও কিনে নিয়ে এলাম, একটু ভুজিওয়ালা থেকেই কিনে নিয়ে এলাম, কারণ আমার না এই যে দোকানের যে চানাচুর প্যাকেটের যে চানাচুরগুলো না, আমার কোনো চানাচুর ভালো লাগে না খেতে, একমাত্র একটু ভালো লাগে ভুজিওয়ালার চিড়ে, ভুজিওয়ালার চানাচুর, ভুজিওয়ালার মুড়ি, এইগুলোই ভালো লাগে, আর কোনো জায়গার কিচ্ছু খেতে ভালো লাগে না। তা সেই জন্যেই এইগুলো কিনে নিয়ে এলাম। এইবার আমি চিড়ে ভাজাটা মাখবো। আর তোমরা তো জানো, এই দেখো সেই আমি যে ব্যাঙ্গালোর থেকে দুটো কাঁচের বাটি এনেছি, একটা দাদার একটা আমার। এইটাই আজকে চিড়ে ভাজাটা মাখা হবে, আজকেই কিন্তু ওপেন করছি। আর তোমাদের যে মেলার ভিডিওটা বন্ধুরা দিয়েছিলাম না, তোমরা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে একটু লিখে জানিও, হ্যাঁ। আর বলেছি যে প্রমিস ভেঙেছি, আর কার জন্য আমি প্রমিসটা ভেঙেছি সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এর জন্যে আমি প্রমিসটা ভেঙেছি যে কিছু কিনবো না কিনবো না করেও এইটা কিনে এনেছি।
এইসব জিনিস দেখলে কেউ বলো সামলাতে পারে নিজেকে? এই একটা ট্রে কিনেছি আর তিনটে এরকম পট আছে। তা কি জিনিস রাখবো দেখি, হাতের কাছে যেটা আমার সুবিধে হবে রান্নার সেই রকম জিনিস এইটা একটু গুছিয়ে রাখবো, এটাই ইচ্ছে আছে। আর একটাও জিনিস তোমাদের দেখিয়েছি, সেই দেখো আইকিয়া থেকে যে সর্ষের তেলের ছোট্ট শিশিটা কিনে নিয়ে এসেছিলাম, সেটা ধুয়ে মেজে পরিষ্কার করে এই সর্ষের তেল দেখো রেখে দিয়েছি। কি কিউট লাগছে না বলো, আমার দারুণ লাগে জানো তো। তবে আমার একটা এ করছি আমি, কিচেন অর্গানাইজেশনটা একটু ভালো করে করব, কারণ অনেক জিনিস কিনে এনেছি তো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। হ্যাঁ চলো বন্ধুরা, এই কাঁচের পটটা চিনতে পারছো তো? এইটা ডিমার্ট থেকে কিনে নিয়ে এসেছিলাম। এখন সব ডিমার্টে সব কাঁচের জিনিস করে ফেলছি রান্নাঘরে, জানো তো, আমার দারুণ লাগে কাঁচের জিনিস ইউজ করতে। তা এটাও করে দিচ্ছি। তারপরে দেখো এইটাও রেখে দিয়েছি হাতের কাছে, হ্যাঁ যদি যখন দরকার টরকার পড়বে চট করে করে নেবো। এইসব কাঁচের এখন আস্তে আস্তে রান্নাঘরে পুরো কাঁচ করে নিচ্ছি। আর একটাও জিনিস হচ্ছে, ও আর একটা অত্যাচারী জিনিস দেখাইনি তোমাদের জানো তো, এই দেখো দেখো রাত্রে এই দাদার শরীর খারাপ, তারপরে দাদা সব এই সব খাবে, বুঝতে পারছো তো? আবার যদি কালকে তোমরা শোনো দাদার শরীর খারাপ, আমাকে দোষ দিও না অন্তত, কারণ দাদা খুব খারাপ খেতে ভালোবাসে জানো এইসব চটপটা জিনিস। তা এইভাবে দেখো মাখিয়ে নিলাম চিড়ে ভাজাটাকে শসা দিয়ে, তোমাদের তো বললাম। আর একটু বাদাম দিয়ে দেবো, বাদাম আমার বাড়িতেই আছে, এই মাখিয়ে নিলাম। আর এতে একটু তেল, এই যে তেলের জারটা কেন এনেছি জানো, এই যে দেখো এইরকমভাবে দিলে না কি সুন্দর পড়বে, দেখো এই দেখো কি সুন্দর পড়ে গেল না তেলটা, দারুণ দারুণ, আমার খুব পছন্দ হয়েছে এটা। এইটা দিলাম। আর এইবার একটুখানি বাদামও দিয়ে দেবো এতে, না বাদাম না দিলে ঠিক চিড়ে ভাজাটা মানায় না। এই যে দাঁড়াও, এই যে বাদাম আছে, একটু বাদামও দিয়ে দেবো। দিয়ে চটপটা করে চিড়ে ভাজাটা মাখিয়েছি, একটু বিট নুন টিট নুন সব দিয়েছি জানো তো, দিয়ে চিড়ে ভাজাটাকে মাখালাম এই যে করে। এবার আজকে রাত্রিরে বলো বন্ধুরা, আজকে রাত্রিরে ডিনারটা তোমাদের কেমন লাগলো, কার কার ভালো লাগলো? আর তার সঙ্গে তো এই যে আম তো আছেই, এই যে আম তো আছেই, আর এই অত্যাচারী জিনিস এইটাও খেতে হবে। আজকে সাংঘাতিক খাওয়া দাওয়া গরমে। তা তোমাদের দেখিয়ে দিলাম এই। আর দাদাকে একটা চামচ দিয়ে দিয়ে দেবো, দাদা খেয়ে নেবে। আর আমার বাটি হচ্ছে এইটা, অনেকটা করে হয়ে গেছে, চিড়ে ভাজা বেশি খাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। প্লিজ subscribe করতে ভুলো না, সঙ্গে থেকো, আর অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। আর একটা লাইক প্লিজ দিয়ে দিও, তাহলে তো আমার একটু ইন্টারেস্টটা বেড়ে যাবে না ভিডিও করার জন্য। প্লিজ সঙ্গে থেকো, টাটা।